এই মোবাইলটিতে গুগল ম্যাপসে গিয়ে যদি আমি সার্চ করি যে আমি রংপুর থেকে বগুড়া যাব, তো আমাকে মোবাইলটি কিন্তু দেখিয়ে দিবে যে আমি কিভাবে রংপুর থেকে বগুড়া যাব, সে রোড দেখিয়ে দিবে। কিন্তু আমি যদি বলি যে আমি রংপুর থেকে বাসা যাব, তাহলে কি আমাকে দেখাবে? অবশ্যই দেখাবে না। হ্যাঁ দর্শক, আমি আজকে দেখিয়ে দেবো আমার ভিডিওর মাধ্যমে কিভাবে আপনি আপনার বাড়ির লোকেশন অথবা দোকান অথবা যে কোনো প্রতিষ্ঠানের লোকেশন গুগল ম্যাপে অ্যাড করবেন। আপনার হাতে থাকা মোবাইল দিয়ে কিন্তু আপনার প্রতিষ্ঠান অথবা বাড়ির লোকেশনটি গুগল ম্যাপে অ্যাড করতে পারবেন। আপনাকে সার্চ করলে, গুগল ম্যাপে সার্চ করলে রোড দেখিয়ে দেবে যে কোন দিক দিয়ে কোন দিকে যেতে হবে এই প্রতিষ্ঠান অথবা এই বাড়িটি। গুগল ম্যাপে সার্চ করলেই দেখতে পারবেন। কিভাবে গুগল ম্যাপে নিজের লোকেশনটি অ্যাড করবেন সেই প্রসেসটাই দেখিয়ে দেবো আজকের ভিডিওতে। তার আগে একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পেজটিতে ফলো দিয়ে পাশে থাকবেন। আর সবার উপকারের স্বার্থে ভিডিওটিকে শেয়ার করে দিবেন। স্ক্রিনটি লক্ষ্য করুন। গুগল ম্যাপসে নিজের বাড়ি অথবা প্রতিষ্ঠান অ্যাড করার জন্য আমরা আমাদের ফোনের যে ম্যাপস একটা ফোল্ডার আছে, এই ম্যাপস ফোল্ডারে একটা ট্যাপ করে দেবো। তো আমি ম্যাপসের উপর ট্যাপ করলাম, এটা হচ্ছে গুগল ম্যাপস। ম্যাপসের উপর ট্যাপ করার পর এখানে নিচে দেখতে পাবেন লেখা আছে কন্ট্রিবিউট, এই প্লাস আইকনের উপর একটা ট্যাপ করে দিবেন। তো আমি প্লাস আইকনের উপর একটা ট্যাপ করলাম। প্লাস আইকনের উপর ট্যাপ করার পর এখানে দেখতে পাবেন লেখা আছে অ্যাড প্লেস, এই অ্যাড প্লেসের উপর একটা ট্যাপ করে দিবেন। তো আমি অ্যাড প্লেসের উপর ট্যাপ করলাম। অ্যাড প্লেসের উপরে ট্যাপ করলে এরকম একটা ইন্টারফেসে আপনাদেরকে নিয়ে আসবে। তো এখানে দেখতে পাবেন লেখা আছে প্লেস নেম। আপনারা এখানে প্লেস নেম আপনার দোকানের নামও হতে পারে, আপনার বাড়ির নাম হতে পারে, সেটা আপনারা নিজ ইচ্ছা মতো দিয়ে দিবেন। আর এখানে নিচে লেখা আছে ক্যাটাগরি রিকোয়ার্ড, এই ক্যাটাগরি কি দিবেন। তো আমি ক্যাটাগরির উপর একটা ট্যাপ করলাম। ট্যাপ করার পর আপনার এটা যদি দোকান হয়ে থাকে, যে কোনো শপিং সেন্টার, সার্ভিস, হোটেল, মানে যেগুলো আছে আর কি, আপনি যে কোয়ালিটি করতে চান, যদি হোম করতে তাহলে এখান থেকে সিলেক্ট করতে পারবেন, সার্ভিস, হোস্টেল, শপিং, তো যে কোনো একটা আমরা এখান থেকে সিলেক্ট করে নেবো। তো আমি সার্ভিসে ট্যাপ করলাম। সার্ভিসে ট্যাপ করার পর ব্যাংকে ট্যাপ করে দিলাম। ধরেন এটা আমার ব্যাংক, ঠিক আছে, আমি ব্যাংকের লোকেশন সেট করবো গুগল ম্যাপে। তারপর এখানে যে কাজটি করতে হবে, অ্যাড্রেস লেখা আছে নিচে, এখানে দেখতে পাবেন অ্যাড্রেস লেখা আছে। অ্যাড্রেসের এই গোল অপশনটিতে ট্যাপ করে দিলে আপনার অ্যাক্টিভ লোকেশন যেটা, সেটা কিন্তু অটোমেটিক এখানে সেট হয়ে যাবে, ঠিক আছে। তো আপনারা এখানে ট্যাপ করে দিবেন। তো আমি এখানে ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেখতে পারতেছেন কিন্তু আমার অ্যাক্টিভ লোকেশনটা এখানে সেট হয়ে গেল, ঠিক আছে। তারপর একটু স্ক্রল করব। স্ক্রল করার পর এখানে দেখতে পাবেন লেখা আছে এডিট ম্যাপ লোকেশন, এই এডিট ম্যাপ লোকেশন একটা ট্যাপ করে দিবেন। তো আমি এডিট ম্যাপ লোকেশন একটা ট্যাপ করলাম। ট্যাপ করার পর এখানে কর্নারে দেখতে পাবেন একটা গোল অপশন আছে, এই গোল অপশনটিতে একটা ট্যাপ করে দিবেন। এই গোল অপশনটিতে একটা ট্যাপ করে দিবেন। তো আমি এই গোল অপশনে ট্যাপ করলাম, আমার অ্যাক্টিভ লোকেশন কিন্তু এখানে সেট হয়ে যাবে, ঠিক আছে। তারপরে এখানে উপরে দেখতে পাবেন ওকে, এই ওকেতে ট্যাপ করে দিবেন। তো আমি ওকেতে ট্যাপ করলাম, ম্যাপের লোকেশন দেওয়া শেষ। তারপর এখানে দেখতে পাবেন লোকেটেড উইথিন, এখানে একটা ট্যাপ করবেন। এখানে ট্যাপ করে এখানে অ্যাড মোর ডিটেলস, এখানে আপনার দোকান সম্পর্কে অথবা বাড়ি সম্পর্কে কোনো কিছু লিখতে পারেন, ঠিক আছে। তো আমি এটা লিখলাম না, আপনারা লিখে নেবেন। তবে ক্যান্সেল করলাম। তো ব্যাকে আসার পর এখানে দেখতে পাবেন লেখা আছে অ্যাড মোর ডিটেলস, এই অ্যাড মোর ডিটেলস এর অ্যারো অপশনটিতে ট্যাপ করে দিবেন। তো আমি অ্যারো অপশনটিতে ট্যাপ করলাম। ট্যাপ করার পর এখানে দেখতে পাবেন এখানে কিছু ইম্পর্টেন্ট সেটিংস আছে। এখানে হাওয়ার দেখতে পাবেন যে ঘন্টা, আর এখানে ফোন নাম্বার, এখানে ওয়েবসাইট। এই ওয়েবসাইটের জায়গায় আপনার ফেসবুক অ্যাকাউন্টের লিঙ্ক দিতে পারেন, টিকটক অ্যাকাউন্টের লিঙ্ক দিতে পারেন এবং ইউটিউবের লিঙ্ক দিতে পারেন। আর কন্ট্যাক্টের অপশানে আপনার ফোন নাম্বারটি বসিয়ে দিবেন, ঠিক আছে? তারপর এই মেইন কথা হচ্ছে যে হাওয়ার, এই হাওয়ারের কাজ কি, ঘন্টার জায়গায় আরো অপশনটিতে ট্যাপ করে দেবো। ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পর এখানে লেখা আছে এডিট অল হাওয়ার্স, আপনারা ভালোভাবে লক্ষ্য করুন, এখানে লেখা আছে এডিট অল হাওয়ার্স, এখানে ট্যাপ করে দিবেন। এখানে একটা ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পর এখানে ওপেন 24 ঘন্টা, এটাতে ট্যাপ করে দিয়ে সেভ অপশনে ট্যাপ করে দিবেন। তো সেভ অপশনে ট্যাপ করার পর এখানে নিচে দেখতে পাবেন লেখা আছে অ্যাড এ ফটো। এই আপনি আপনার প্রতিষ্ঠানের একটা ফটো তুলেছেন নাকি বাড়ির ফটো তুলেছেন সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমি অ্যাড এ ফটোতে ট্যাপ করলাম। অ্যাড এ ফটোতে ট্যাপ করলে আমাদেরকে গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারি থেকে আপনার প্রতিষ্ঠান অথবা বাড়ির পিকচারটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমি একটা পিকচার এখান থেকে সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর এখানে ডান লেখা আছে, ডানের উপর একটা ট্যাপ করে দিবেন। তো ডানের উপর ট্যাপ করলাম। ট্যাপ করার পর কর্নারে দেখতে পাবেন সেভ লেখা আছে, সেভের উপর একটা ট্যাপ করে দিবেন। তো আমি সেভের উপর ট্যাপ করলাম। সেভের উপর ট্যাপ করার পর এখানে দেখতে পাবেন ওপেনিং ডেট, আপনি যদি প্রতিষ্ঠান কত তারিখে শুরু করবেন না সেই তারিখটি এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর এখানে কর্নারে লেখা আছে সাবমিট, এই সাবমিট অপশনে ট্যাপ করে দিলেই আপনার বাড়ির লোকেশনটি সেট হয়ে যাবে। এভাবে আপনাদের দোকান অথবা বাড়ির লোকেশন সেট করে নেবেন। আল্লাহ হাফেজ।